প্রতি কেজি পেঁয়াজ বীজের জন্য তিন গ্রাম টার্বো, অর্থাৎ এর সলিউশন হচ্ছে কার্বন ডাইজিম। এই কার্বন ডাইজিম তিন গ্রাম ওজন করে নিতে হবে। তো আমি ওজন ইতিপূর্বে করে নিয়েছি, আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি। আর এগুলো থিরাক্সিন, থিরাক্সিন কার্বক্সিল আর ওই থিরাম দুইটার মিশ্রণ। তো এটির দাম নিয়েছে আমার কাছে দুইশো সত্তর টাকা লেখা আছে, কিন্তু নিয়েছে দুশো ষাট টাকা। তো এটার অনেক অনেক বীজ শোধনের জন্যই এটা একটা ওষুধ। তো এখানে কিছু নির্দেশিকা আছে, আর কার্যকারিতা কিভাবে হয় সেটাও দেওয়া আছে। অঙ্কুর উদ্গমের জন্য উপকারী এবং কোনো পোকা মাকড়ে আক্রান্ত হবে না, পিঁপড়া, ডাইহা কিংবা যে ঘুঘুরা জমিতে যে নষ্ট করে পেঁয়াজের চারা, সেটা আর হতে পারবে না, অথচ এর ডাঁটাগুলো খুব শক্ত থাকবে। এই অবস্থা। তো আমি এই যে তিন গ্রাম থিরাক্সিন আর তিন গ্রাম কার্বন ডাইজিন ওজন করে নিয়ে এখানে মিশিয়ে নিয়েছি। ইতিপূর্বে আমি এই যে এখানে মিশিয়ে নিয়েছি, নিয়ে এগুলো নেড়ে দিয়েছি। এই যে পানি আছে, এই যে এই যে পানি, তো এগুলো ভিজিয়ে রেখে দেবো। এটাও একই অবস্থা, এটাকেও কী করেছি, এই যে পানি, হ্যাঁ, তো এটাকে নেড়ে রেখেছি। আর আপনাদের দেখানোর জন্য আমি এখানে তিন গ্রাম থিরাক্সিন আর তিন গ্রাম কার্বন ডাইজিন নিয়েছি। এখন এক লিটার পানি আমি এখানে মিশাবো। এই এক লিটার পানি এখানে আমি দিচ্ছি।
নিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। এই সলিউশনটা ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে। এইভাবে আমি ইতিপূর্বে এগুলো করেছি। এই যে এই আমার তিন কেজি বীজ সুখসাগর জিরাট, যেটা ইন্ডিয়ান জাত, নিয়েছি। এটা করছি এখন আমি, এটাকে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে আমি আমার যে ই তৈরি আছে, এই যে এটা দুই ঘন্টা বীজটা শুকিয়ে আমি ঠান্ডা করে রেখেছি। এখন এটা পুরোটাই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমি কী করব, ওই যে নাড়বো, যেটা ইতিপূর্বে আমি নেড়েছি, এগুলো এটা নেড়েছি। এখন এটা পানির সঙ্গে মিশিয়ে নিলে কি হলো, এটা বীজ বীজটা রেকটিফাই করা হলো, শোধন করা হলো। এই শোধনকৃত বীজ বারো ঘন্টা এভাবে ভিজে থাকবে। আর এখন সময় আমার নয়টা বিশ। আগামীকালকে আমি বারোটা সাড়ে বারোটার দিকে এটা ই করব। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা জমি ইতিপূর্বে ভিডিওতে আমি দেখিয়েছি, জমি আমার তৈরি হয়ে আছে। এটা ছিটিয়ে দেব, দিয়ে আধুনিক সর্বোচ্চ আধুনিক সিস্টেমগুলো আমি ব্যবহার করব। তো আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে যে পেঁয়াজের বীজ কীভাবে শোধন করতে হয়। আর এই শোধন যদি আপনি না করেন, তাহলে যে এতগুলা টাকা দিয়ে যে বীজ কেনা হয়েছে সেই বীজের অঙ্কুরোদ্গম কম হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। প্ল্যান ওয়াইজ আধুনিক যুগ, আধুনিক সিস্টেম, ফলন বেশি পেতে হলে এই সিস্টেম ফলো করতে হবে। আর যারা হয়তো একশো গ্রাম দুইশো গ্রাম করবেন তারাও ওইভাবে করতে পারেন, এগুলো জিনিস ম্যানেজ করা যায়। আশপাশে অনেকেই ফেলছে, কিভাবে ফেলছে তার কাছে সহযোগিতা নেওয়া যায়, গল্প গুজব করে অনেক কিছু তথ্য পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা যে নিজেকে বুঝতে হবে। এমন একজন একটা সিস্টেম বলছে, তার কিন্তু বৈজ্ঞানিক ভিত্তি নাই, ওগুলো মানা মানতে হবে না।
তো আর মানতে হবে যেগুলো বৈজ্ঞানিক ভিত্তি আছে। যেমন আমাকে পরামর্শ দেওয়া হচ্ছিল যে কাঁড়ি বা খড় এগুলো ছিটিয়ে দেওয়ার পরে, জমিতে পানি দেওয়ার পরে ওগুলো বিছিয়ে দিতে হবে। তো আমি ওইটা না করে পলিথিন দিয়ে ঢাকার সিস্টেমটা চুজ করলাম, কারণ উদ্দেশ্য তো রস ধরে রাখা। তাহলে পলিথিন দিয়ে যদি আমি জমিটাকে রাখি তাহলে আমার ওই উদ্দেশ্য সফল হচ্ছে। আর কাঁড়ি ছিটিয়ে দিয়ে কাঁড়ির যে কতগুলো ই আছে আপনার বীজে বীজ থেকে যায়, ওটা ছিটাতে গেলেই কাঁড়ি বিছাতে গেলেই দেখা যায় যে ওই কিছু কিছু ধান পড়ে গেল। এই ধান কিন্তু আর ই হবে না, ওই আপনাকে ওটা তুলতে হবে, মানে পরিশ্রমলব্ধ কাজ, ঘাড়ে চেপে গেল, তো সেগুলো দরকার নেই। তো আমি আগামীকালকে এই বীজ দিব, জমিতে দিব, এবং জমিতে দেওয়ার পরে কি কি করণীয় সে ব্যাপারেও আমি আপনাদের অবগত করব ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।